মাশাআল্লাহ। দর্শক এটা আইসা নিলে কি ডিম দেওয়া যাবে নাকি না?
হ্যাঁ অবশ্যই ডিম মাইশা নিতে
আইসা নিলে দেওয়া যাবে একদম। দেন ভাই, এটা কত টাকা লাগতে পারে দাদা ভাই? পছন্দ কবুতরগুলা, এই লাইনটা আমার ভালো লাগে, সারার জন্য সুন্দর একটা কবুতর। আর কালার দিয়ে তো কোনো কথাই চলবে না, কালার একের একদম ভাই। ভাই এই জোড়াটা কত টাকা লাগতে পারে?
এই পেয়ারটা যদি কেউ নিতে চান 1 টাকার জন্য দামাদামি করবেন
মাশাআল্লাহ ভাইয়া, আরেকটা কবুতর একদম যেমন তার চেহারাটা তেমন তার একদম পুরা মাশাআল্লাহ। ভাই একটু দেখি, ও নরের চোখ রে মাদি,
ভাই, এগুলো পুরো পাথর চোখ করবে।
সিলভার কবুতর তাই না ভাই? মাদিরা কেমনে রয়েছে, নটটা দেখেন ভাই। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার জুম্মন ভাইয়ের কবুতর লফটে। দর্শক আজকে যে কবুতর দেখাবো, যা আপনারা সিলভার বলেন, বেজি বলেন, পাঙ্কি বলেন, বা পাল্লা লাইনের বলেন, সারাসারি বলেন, একদম লাখ টাকা থেকে 1000 টাকা পিস, 500 টাকা পিস, এই টাইপের কবুতর আছে। সব কবুতরের ভ্যালু এক না, যেমন আপনার আমি এক না, সব দর্শক এক না, সব ক্যাটাগরি এক না। তো আশা করি কবুতরের ভিতরে আপ ডাউন আছে দাম, যার যেরকম বাজেট ওই বাজেট অনুযায়ী আজকে কবুতর নেবেন। আর কবুতরগুলো কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক বাইরের কবুতরগুলো দেখাই, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই জুম্মন ভাইকে কল দিবেন। চলুন আজকে চলে আসলাম মিরপুর ১ হরিরামপুর আজরাবাদ মাদ্রাসার পাশে, যে ছাদটা দেখা যায় মাদ্রাসার মাঠ থেকে, সেই ছাদের উপর আমি মহসিন দাঁড়িয়ে আছি। চলুন কবুতর দেখাই। জুম্মন ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেন।
মিরপুর ১ হরিরামপুর আজরাবাদ মাদ্রাসা।
আচ্ছা, এটা নাম্বার 1। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, সাপসিলা কবুতর, মানে এটা সারাসারির জন্য বেস্ট একটা কবুতর তাই না ভাইয়া?
হ্যাঁ নাম্বার 1 সাপচিলা কবুতর, ছাড়াছাড়ির জন্য খুবই ভালো। এটা নটটা, হ্যাঁ
নর, এই যে দেন ওটা মাদি তাই না দাদা ভাই? আচ্ছা স্যার, আজকে দর্শক কবুতরগুলো দেখাবো। এই যে দেন কালার কোয়ালিটি আল্লাহর রহমতে একশো একশো সুন্দর ভাই।
চোখটাও বিকট সুন্দর।
এগুলা কি বলে সাপসিলা ভাই? হ্যাঁ মানে সুন্দর একটা কবুতর।
হ্যাঁ সাপচিলা এগুলো ছাড়াছাড়ির জন্য খুব ভালো মানের কবুতর।
আচ্ছা এটা সারাসারি পাল্লাল যাই জন্য একশো একশো কবুতর, যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। ভাইয়া এটা কত টাকা লাগবে দামটা?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্স 2000 টাকা হলে নিতে পারবে,
এটা অনলি 2000 টাকা তাই তো?
অনলি 2000 টাকা।
মাশাল্লাহ,
চোখটা দেখেন, নরের চোখ দেখবেন না মাদির চোখ দেখবেন?
একটা দেন যে কোনো একটা ভাই। এই জায়গা তো যারা ভালো জিনিস চিনে তারা অবশ্যই নিতে পারে। এই যে দেন
এটা মাদিটা
2 2,
মাত্র 2000 টাকা পেয়ার, নাম্বার 1
ওকে নাম্বার 1, ওকে মাশাল্লাহ 2, এরা নাম্বার 2 2, মাশাল্লাহ অনেক সুন্দর একটা কালার।
সিলভার কবুতর।
যারা চিনেন বা বুঝেন,
হ্যাঁ ডিমে আছে, মাত্র ডিম পারল, ডিম মানে একটা ডিম পারছে আর একটা পারবে আগামীকাল।
ডিমে আছে তাই না ভাইয়া? মাদিটা, মাদি কি পিসেরটা না ভাইয়া?
হ্যাঁ পিছেরটা মাদি, সামনেরটা নর।
বুঝতে পারছি। আর এই সামনেরটা এটা কি জাত বলে, সিলভার নাকি?
এটা সিলভার।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন তো দাদা কবুতরের নাম এখন দাম কত রকম কইরা ফেলায় মানুষ, নাম বলতেও ভয় লাগে, মানে এক একটা এক এক রকম বলে। তো কবুতর আমার মনে হয় যে ডিম কিছুক্ষণ পরে হয়তো পারতে পারে ইনশাল্লাহ। এই যে দেন পারবে, হ্যাঁ একটা পারছে তাই না?
না একটা কালকে পারবে। হ্যাঁ হ্যাঁ একটা কালকে পারছে আর একটা আগামীকাল পারবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
ও ভাই নটটা একটু দূরে দেখেন না দাদা, মাদিটা নাই ধরলাম।
এই যে দাদা ভাই, এই যে দেন মাশাআল্লাহ, এটা হলো নটটা তাই না ভাই? আরো সুন্দর হবে মেবি এটা কবুতরটা। এই যে দেন চোখটা একটু দেখাই দিই। জি জুম্মন ভাই স্যার, জুম্মন ভাই এই জোড়াটা কত টাকা লাগতে পারে আপনার?
এই জোড়াটা যদি কেউ নেয় ফিক্স 2500 টাকা, 2500 টাকা পেয়ার।
মাত্র 2500 টাকায় মাশাআল্লাহ। দর্শক এটা আইসা নিলে কি ডিম দেওয়া যাবে নাকি না?
হ্যাঁ অবশ্যই ডিম মাইশা নিতে পারবে।
আইসা নিলে দেওয়া যাবে। কোনো ভাই বেড়াদা যদি ঢাকার আশেপাশে আসেন, দু এক জোড়া কবুতরের সাথে নিলেন, এই জোড়ার ডিমটা লয়ে গেলেন গা। ভাই এটা কি ভাই ছাড়তে পারবে বা উড়াইতে পারবে এমন?
হ্যাঁ
ওকে ধন্যবাদ ভাইয়া। 3 নম্বর প্যার, নটটা চোখটা ভাই একদম বিন্দু হয়ে গেছে, মাদিটারও সেম টু সেম।
আগের ভিডিওতে কিন্তু ছিল এটা, আগের ভিডিওতে এই পেয়ার আর খয়রা গলা পেয়ার এক বড় ভাই অনেক রিকোয়েস্ট করছিল, ভাই বিক্রি করেন না, আমি বাহিরে থাকি, সৌদি আরব থাকি, আমি একটা দিন পর টাকা পাঠাই।
হ্যাঁ নিব। আহা মনে হয়তো কোনো প্যাচে পড়ে গেছে।
তো আমি হ্যাঁ আমি তো পরে চিন্তা করলাম যে ভাই এত করে রিকোয়েস্ট করতেছে রাখি, আমি যদিও কারো কথা এখন রাখি না, পরে আর কি হয়তো ঝামেলায় পড়তে পারে আর আমার ফোন ধরে নাই এই আর কি।
যাক ভাই হয়তো প্রবলেমে আছে, ইনশাল্লাহ নেক্সট নিবে হয়তো বা আজকে দেখলেও নিয়ে নিয়েন ভাই, রাগ করেন না ভাই, রাগ করে নাই, আপনাদেরকে ভালোবাসি, আপনারা নিলে তো আমরা খুশি।
হ্যাঁ হয়তো
এই যে নেন,
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা জিরা গলা পেয়ার, খুবই সুন্দর পুতুলের মতো কবুতর পেয়ারটা। কাউ যদি নিতে চায় ফিক্স 2000 টাকা, এক টাকার জন্য কাউ দামাদামি করবেন।
এটা ভাই উড়ানের জন্য কেমন চমৎকার কবুতর হবে বলেন তো?
অনেক ভালো কবুতর।
এটা একদম
আমার ফোনে মনে হয় এই পেয়ারটার জন্য আর খয়রা গলা পেয়ারটার জন্য মিনিমাম 100-র উপরে ফোন আসছে। খয়রা গলা পেয়ারটা দেখে একবারে পুতুল পুরা।
বাহ একদম ভাই দাঁড়া, এটা চোখটা কি ভাই একটু ধরেন তো, নটটা ধরেন তো ভাই, মাশাআল্লাহ। এই যে দেন ভাই, মনে হয় যে বিন্দু না ভাই পুরা। এই যে ওকে ভাই স্যার, এটার দামটা?
এটা ফিক্স 2000 টাকা, 2000 টাকা পেয়ার।
এটাও 2000 টাকা লাগবে ভাই। মাদি তো ভাই আরো সুন্দর, কি বলবো আর আজকে। দেন এটি যেমন উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা একদম ঘন্টার পর ঘন্টা রাখতে পারবেন মাশাআল্লাহ।
দেখ
দর্শক এই যে সিরিয়াল 4 নাম্বার, এটা হ্যাঁ
এই যে সিরিয়ালে দেখাইলাম ভাই এই দুই পেয়ারের জন্য, আপনারা তো বুঝতে পারেন যে এই দুই পেয়ারের জন্য কত পরিমাণ ফোন আসতে পারে, প্লাস আসছে।
মাশাআল্লাহ, দেখ নটটা একটু দেখায়। ওফ
হ্যাঁ প্রচুর ফোন আসছে এই দুই পেয়ারের জন্য, প্রচুর ফোন আসছে।
এই যে দেখেন ভাই মাদিরা দেখছেন দাঁড়ানোর স্টাইলটা।
হ্যাঁ নর্মালি দুইটাই একবারে।
আমি গ্রামে গেলে এই জোড়াটা লয়ে যেতাম গা, কারণ হলো কি দেখতে যেরকম সুন্দর, এটা উড়ানোর জন্য ভাই ফাটাফাটি হবে। আর নটটা তো রোড মাস্টার একদম সেই দেখা যায়, দেখছেন কবুতর গেট আপ কোয়ালিটি একদম ভাই ওই দিন কাছে আরো সুন্দর লাগতেছে আজকে ভাই একদম।
এই পেয়ারটা,
দেন ভাই এটা কত টাকা লাগতে পারে দাদা ভাই?
এই পেয়ারটা যদি কাউ নিতে চায় এক টাকার জন্য দামাদামি করবে না, আমি 100 টাকাও কম রাখবো না, ফিক্স 2500 টাকা।
মাত্র 2500 টাকা একদম।
হ্যাঁ একদম 2500।
আগের ভিডিওতে কত ছিল দাদা ভাই?
আগের ভিডিওতে 2500 টাকাই ছিল, ফোন আসছে না হইলেও মানে 70-80টা তো ফোন আসছেই, একবারে কম হইলো।
হ্যাঁ মাশাআল্লাহ।
এই পেয়ারের জন্য সবাই বলছি সেল কইরা দিছি, যাই হোক কাউ কিছু মনে করেন না, এটা কথা দিছে ওনাকে, এর জন্য।
ভাই ভাই নটটা একটু ধরেন আবার একটু দেন না, এরকম হয় ভাই, একজন না নিতে হ্যাঁ এইভাবে ধরেন ভাই। কবুতরটা দেখছেন আপনার, পুরা পুতুল পুতুল একদম। ফেদার টান দেন দাদা ভাই একটু। ও সুন্দর স্যার, মাত্র 2500 টাকা, 4 নাম্বার পেয়ার ইনশাল্লাহ এটা চলে যাবে, আশা করি আপনারা নিয়ে নেবেন। এই যে দেন মাশাল্লাহ বড় ভাই 5 নাম্বারে আছে। এটা কি জিনিস রে ভাই, মাশাল্লাহ।
এটা বেজি কবুতর ভাই, দামটাও সেরা ভাই।
এই যে দেন দুইটা কবুতর আমি দেখাই। এই যে দেন, এই যে এই কইলাম না কবুতর হলো আমার শখের জায়গা। মাঝে মধ্যেই কবুতর নিয়ে আমার ওয়াইফের সাথেও ঝগড়া হয়। আমি বলি কবুতরকে আমার ওয়াইফের চেয়ে বেশি ভালোবাসি, এমন কথা বলে জুম্মন ভাই, বুঝছেন? এই যে দেন কত সুন্দর কবুতর, এই যে এই যে কোয়ালিটি দেখছে, এই যে এই যে এই যে মাশাআল্লাহ, এই যে যেমন কোয়ালিটি তেমন কবুতর। এই যে ভাই একদম ভাই যে কোনো একটা কবুতর আমাকে একটু দেখাইবেন, একটা ভাই দুইটাই ভাই সেরা সেরা মাশাআল্লাহ। এই যে দেন চেহারাটা দেখছেন ভাই, মাশাআল্লাহ। ভাই এগুলোর বাচ্চা কেমন উড়ে ভাই দাদা ভাই?
ভাই এটা তো এক এক জায়গার মানুষের উপর ডিপেন্ড করে কে কিভাবে উড়াইতে পারে কবুতর।
হ্যাঁ রাইট রাইট রাইট, আসলে হ্যাঁ একটা ভালো কবুতর নিয়ে গেলাম, ওটা 10 মাস একদম বাইন্দা বুন্দা পাক বার করে রাখছে, সাইরা দিছে, এটা উপরে দুই হাতে লড়তে পারে না। আর কেউ আছে ভাই নর্মাল একটা কবুতর নিয়ে উড়ে এটা ফেদার পাতলা করে বালাইছেন, কবুতর উঠতেছে সেই, তাই না?
হুম হুম এটা নটটা দেখলাম, এটা মাদিটা,
এই যে দেন মাশাআল্লাহ মাদিটা, এটা 5 নাম্বার বন্ধুরা, এটা 5।
এটা সিরিয়াল নাম্বার 5।
এই যে দেন মাশাআল্লাহ জুম্মন ভাই আইসটা কি দেখছেন আপনি, একদম মাশাআল্লাহ। স্যার
এটা বেজি কবুতর ভাই।
আচ্ছা বেজি, হ্যাঁ ওকে। তো এটা আসলে আমার বেজি খুব পছন্দ কবুতরগুলা, এই লাইনটা আমার ভালো লাগে, সারার জন্য সুন্দর একটা কবুতর। আর কালার দিয়ে তো কোনো কথাই চলবে না, কালার একের একদম ভাই। ভাই এই জোড়াটা কত টাকা লাগতে পারে?
এই পেয়ারটা যদি কেউ নিতে চান 1 টাকার জন্য দামাদামি করবেন না, ফিক্সড 12,000 টাকা।
এটা 12,000 টাকা লাগবে ভাই।
হ্যাঁ 1200 টাকা আমি কম রাখবো না, ফিক্সড 12,000 টাকা ভাই। কাউ এটার ব্যাপারে দামাদামির জন্য কাউ ফোন দিবেন না।
মাশাল্লাহ। একটু দাদা ভাই একটু একটু দেখাই দিই। এই যে দেন, মানে এই টাইপের অনেক কবুতরে পাওয়া যায়, কালার এক হইলে ভাই বেজি হয় না, ওই সিলভার হয় না, আর্মি হয় না ভাই, জাতটা অরিজিনাল লাগে নাকি? এই যে দেন মাশাআল্লাহ। দাদা ভাই আমরা 6 নম্বরে আছি। এই যে কবুতরটা দেখেন, চোখ দেখেন মাশাআল্লাহ ভাই, এটা নিউ অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ নিউ এয়ারটেল অ্যালুমিনিয়াম কবুতর ভাই।
এটা অ্যালুমিনিয়াম বলতেছেন ভাই, খুবই সুন্দর।
জি
আসলে এই কবুতরটা আমার ক্যামেরার স্ক্রিনের চেয়ে আরো যদি এক গুণ বেশি না হয়, দুই গুণ বেশি সুন্দর না দেখেন, নিজের চোখের দেখাতে ভাই কবুতর নিবেন না। কবুতরটা দেখেন কতটা সুন্দর, এই যে কতটা কোয়ালিটি। আশা করি বন্ধুরা আপনারা দেখে বুঝতে পারছেন। এই কবুতর আরো সুন্দর হবে, ইয়াং কবুতর, তাই না ভাই?
হ্যাঁ একবারে নিউ এয়ারটেল ভাই, একবারে নিউ এয়ারটেল পেয়ার।
নিউ অ্যাডাল্ট কবুতর।
ভাই এই কবুতরটা কিসের জন্য নিলে আমার উপকৃত হবে বন্ধুরা?
এইটা ভাই কমার্শিয়াল করতে পারে, এটা কাউ আফসান বাগা বলে, কাউ অ্যালুমিনিয়াম বলে, যে যেটা পারে বইলা।
অনেকে অনেক কথা বলে কবুতর, আসলে এখন নাম নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কারণ অনেকে অনেক কথা বলতে চায়।
হ্যাঁ কবুতর, হ্যাঁ
আসলে অরিজিনাল কবুতরগুলো আমাদের মাঝ থেকে হারায় যাচ্ছে।
এক কথায় কবুতর কেমন ওইটা দেখেন।
এটা ও হ্যাঁ, কবুতরটা দেখেন, মানে একের ভিতরে ভাই একদম সুন্দর, একদম মানে দশটা পেয়ারের ভিতরে এই কবুতরটা থাকবে ইনশাল্লাহ, বলে দিলাম।
হ্যাঁ ওইটাই।
ভাই কবুতর তো আমার 100 100 পছন্দ হয়েছে, আপনি এবার বলে দেন এটাকে দামটা।
জি ভাই এটা যদি নিতে চায় নিউ এয়ারটেল কবুতর, এটা যদি কেউ নিতে চায় 1 টাকার জন্য দামাদামি করবে না, ফিক্সড 12,000 টাকা।
না না না,
11,900 টাকা আমি দিব না ভাই, কাউ ফোন দিয়েন না কম হইলে, 12,000 টাকাই দিতে হবে এই পেয়ারটা।
দিবেন না। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম শোনা ভাই, এই যে দেন কবুতর স্টার্টিং গেট আপ কোয়ালিটি আল্লাহর রহমতে 100 100 দিয়ে দিলাম। এই যে যাদের ভালো লাগবে তারাই নেবেন। এটা 6 নম্বর পেয়ার, স্ক্রিনশট দিবেন। এই যে কবুতর দেখছেন পুরাই অস্থির, একদম পুরা। না ভাইয়া 7 নম্বরে আমি দুইটা কবুতর চেহারাটা দেখাইতে চাই। কবুতর তো ভাই আপনারা নেন বা নিবেন,
এগুলো তোতা হ্যামার, একবার নিউ এয়ারটেল, একই ঘরের বাচ্চা দুইটা কিন্তু, নর্মাদি দুইটাই তোতা হ্যামার, একবারে নিউ এয়ারটেল কবুতর,
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেন বন্ধুরা চেহারাটা দেখেন।
নর্মাদি দুইটাই একেবারে তোতা।
বাবা রে ভাই, নটটা কি রে ভাই।
নর্মাদি একবার ভাই বোন একই ব্লাডের, দুইটার ফেজই দেখেন।
আসলে আমার কিচ্ছু বলার নাই কবুতর গুলা নিয়ে। এই কবুতর গুলা যারা চিনবেন ভাই তারাই নেবেন। ভাই এটা আসলে কিসের জন্য বিখ্যাত হবে? এটা কমার্শিয়াল, হ্যাঁ, বাচ্চা টাচ্চা বেচার জন্য খুবই সুন্দর।
এগুলো ভাই কমার্শিয়াল কবুতর, কমার্শিয়াল বাচ্চা কাচ্চা। হ্যাঁ হ্যাঁ এটা মাদিটা।
এটা মা দিতে হবে ভাই।
হ্যাঁ ছবিতে আমি একটু ধইরা দেখাই ওদের ঠোঁট
এই যে হ্যাঁ, এই যে দেখাই,
লাফালাফি করতেছে তো এর জন্য বোঝা যাইতেছে না কবুতর।
সবই বোঝা যাবে ভাই। নটটা দেখছেন আপনি? নট দেখলে তো আমার মাথাটা নষ্ট হয়ে যায়, এত সুন্দর কবুতর। এই যে দেন,
ওর ফেসটা দেখেন, মাদির ফেসটা,
এই যে দেন।
এটা মাদি কবুতর, তোতা হ্যামার কবুতর,
ওকে দাদা ভাই,
একবারে নিউ এয়ারটেল পেয়ারটা, একেবারে মাত্র নিউ এয়ারটেল।
নিউ অ্যাডাল্ট। উফ ফাটাফাটি। দাদা ভাই কথা আর ঘুরাবো না। এই 7 নম্বর এই পেয়ারটা আমার বন্ধুরা যদি কোনো ভাই বন্ধুরা নিতে চায়,
ভাই এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে, কিন্তু 7, 8, 10 হইলেও কাউ ফোন দিয়ে না, এর উপরে দিয়ে নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ 7, 8, 10 কারোর বাজেট থাকলে এটার জন্য কাউ মানে এটা বেশি দাম পড়বে এই এক কথায়।
আচ্ছা আচ্ছা, এক কথা হ্যাঁ ভাই।
হ্যাঁ
এই যে দেন জোড়াটা দেখছেন আপনারা, মাশাআল্লাহ, নিউ অ্যাডাল্ট।
নিউ এয়ারটেল মাত্র।
হ্যাঁ বাহ, দীর্ঘ সময় সার্ভিস দিবে যদি একটু সুস্থ রাখতে পারেন, ভালো রাখতে পারেন।
হুম
মাশাআল্লাহ ভাইয়া, এই যে দেখেন কত, এটা 8 নম্বরে আছি।
হুম
তবে চোখটা দেখেন মাদিটার বিন্দু চোখ, নটটাও দেখেন বিন্দু ভাই, একটা কবুতর দেখেন, এগুলো একদম কি বলবো কাজ লাগিয়ে আর মনে হচ্ছে আমার থেকে।
খাকি কবুতর, সরি
এই যে দেখেন জুম্মন ভাই, আসলে আপনার কবুতর নিয়ে আমার কোনো কমপ্লেন নেই।
জি ভাই,
একটা কথা বলতে চাই, যারা অরিজিনাল শেপ, অরিজিনাল বা হাইপ্লার পাল্লা লাইনের কবুতর নিবেন, উড়াউড়ি লাইনের নিবেন, মিস করবেন না ভাই। কবুতর আপনার একটা কবুতর 200 টাকা 250 টাকা দিয়েও পাবেন ভাই। কবুতর খাবারও এক থাকবে, এই খাঁচাটা দখল হবে, কিন্তু ওই বাচ্চা বেচতে গেলে 250 টাকা।
কবুতর
আর একটা জোড়া কবুতর নিবেন ভাই, উড়াইবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন ভাই আমার কাছে 5 জোড়া কবুতর আছে বা 10 জোড়া আছে। ওই নামের জোড়া রাইখা লাভ নাই, বলতে পারবেন না, মানে ভিতরে থাকবে, মুখে আসবে না। কবুতর নিবেন, মুখে আসবে পটপটায় ভাই 5 জোড়া 10 জোড়া কবুতর আছে, আয় দেখে যাইস। খুবই সুন্দর কবুতর ভাইয়া। এই কবুতরটা কিসের জন্য বিখ্যাত বলেন?
এটা উড়ানোর জন্য ভাই, খাকি কবুতর খুবই সুন্দর চোখের কবুতর, এগুলা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে, বাঘা খাকি।
এটা উড়ানোর জন্য, খাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এটা কত টাকা লাগতে পারে দাদা ভাই?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্সড 2500 টাকা পড়বে, 2500 টাকা পড়বে।
2500 টাকা, অনলি 2500 ভাইয়া। ভাই নটটা একটু ধরে আমার পেদারটা টান দিয়ে দেখান না একটু, আমি যে কইলাম কথাটা যে আসলে গ্রহণযোগ্য আছে কিনা আমি একটু দেখাইতে চাই। আসলে বললে তো অনেক কিছু বলা যায়। এই যে পেদারগুলা যে কুড়াইছে কবুতরটা, এমনি এমনি এগুলো এমন হয় না। এই যে এই যে এই যে দেখছেন, এই যে দেখ চোখটা দেখা যায় দাদা ভাই, চোখ। ওকে দাদা ভাই স্যার, মাশাআল্লাহ। বন্ধুরা আরো কিছু কবুতর দিব যা চোখ দাদানোর মতন, আজকে আমাদের সাথে থাকবেন। মাশাআল্লাহ ভাইয়া 9 নম্বরে আছি আমি। নটটার দিকে তাকাইতে চাই, মাদিটাও তাকাইতে চাই, একটু ধরেন দুইটা কবুতর ধরেন। নটটার চোখটা ভাই এই যে দেন মাদি স্যার, এটা 9 নম্বরে আছে দাদা। এটা কি জাতের কবুতরটা?
এটা সুন্দরী কবুতর ভাই, এগুলো মনে হয় যে নিরাশ করবে না কবুতর।
সুন্দরী কবুতর। হ্যাঁ, মানে নিরাশ, সারাসারির জন্য নিরাশ করবে না।
হ্যাঁ, নিরাশ করবে না কবুতর।
মাশাআল্লাহ, একদম ভাই কোয়ালিটির দিকে আমি কি বলবো আর মুগ্ধ হয়ে গেছি। প্রত্যেকটা কবুতর ভাই আসলে বাছাইকৃত একদম কবুতর। আজকে কোনোটা চেয়ে কোনোটা পালাইতে পারবেন না ভাইয়া, একদম কবুতরগুলা যারা আমার গ্রামগঞ্জে আছেন বা নিতে পারেন যে ভাই আমার কবুতর গাছে বসে উড়ে না, এইসব কবুতর ছাড়বেন ভাই, 100 100 আসবে।
এটা হচ্ছে নটটা,
এই যে দেখেন নটটা ভাইয়া, ওকে সাইরা দেন, ভিডিও ছাড়তে হইব তাড়াতাড়ি। মাশাআল্লাহ,
আর এই হচ্ছে মাদিটা,
নটটা দেখছেন আপনি দাঁড়াইছে।
হচ্ছে মাদি।
ভাই দামটা একটু ঠুসঠাস,
এই পেয়ারটা যদি কেউ নেয় ফিক্সড 2500 টাকা, এক টাকার জন্য দামাদামি করবে না, ফিক্সড 2500 টাকা।
2500 টাকা লাগবে এটা। হ্যাঁ, এটা সারাসারির জন্য 100 100 আল্লাহর রহমতে।
হ্যাঁ, 2500 টাকা বেস্ট।
মাশাআল্লাহ। জুম্মন ভাই, এই যে নটটার চোখটা আমি একটু জুমে দেখাইতে চাই, এটা কি জাতের কবুতর দিলেন?
জি ভাই, এটা পুরনো জাতের বশির ভাই লাইনের কবুতর।
মাশাআল্লাহ, এটা কিসের জন্য নিবে ভাই এই কবুতরটা?
এইগুলো ছাড়াছাড়ি লাইনের একবারে পুরানো কবুতর, অনেক পুরানো কবুতর। এগুলো তো এখন সচরাচর দেখা যায় না এই টাইপের কবুতর।
মাশাআল্লাহ, এটা সারাসারি লাইনের জন্য বিখ্যাত একটা কবুতর।
খুবই ভালো এগুলো এই কবুতর। ওর চোখ, হ্যাঁ চোখটা দেখেন শুধু,
আচ্ছা, এটা 10 নাম্বার। হ্যাঁ মাশাআল্লাহ, এই লাইনের কবুতর ভাই খালি উড়াইবো আর ঘুরাইবো ভাই মাশাআল্লাহ। সাইরা দেন ভাই। দাদা ভাই এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এটা যদি নেয় ফিক্সড 2500 টাকা।
এটা আর কিছু করা সম্ভব না আজকের জন্য?
হ্যাঁ, এটা কিচ্ছু করা সম্ভব না ভাই, যে পরিমাণ সুন্দর চোখের কবুতর, বশির ভাইয়ের পুরানো লাইনের কবুতর ভাই।
হ্যাঁ ভাই নর নর ভাই মাদি 100 100 মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। আমরা 11-তে আসছি। দুইটা কবুতর চোখ দেখে একটু জমে যেমন ভাই, এই যে দুইটা দেখেন সেম টু সেম। এটা কি চোখ রে ভাই এটা মাশাআল্লাহ।
এটা মাদিটা কাজবাঙ্গা চোখের মধ্যে, নরকলো চোখের,
এই যে দেন শেপটা দেখছেন দুইটা কবুতর সারান তো দাদা ভাই, এই যে দেন সারান।
প্রচুর ভাইব্রেশন কিন্তু পাংখি কবুতর ভাই।
বাবা রে বাবা, এটা কি কবুতর দিলেন ভাই? এটা পাঙ্কি ভাই।
হ্যাঁ, প্রচুর ভাইব্রেশন, একটু দাঁড়াইলে বুঝতে পারবো।
দেন দর্শক এটা আমাদের 11 নম্বর সিরিয়াল আছে, অলরেডি শুরু হয়ে গেছে গা। জাপাজাপি কাপাকাপি যা বলান সবই এটার ভিতরে আছে আল্লাহর রহমতে 100 100। এই যে দেন ভাইয়া কাপাকাপি তো দেখাইলাম মোটামুটি, নর ভাই পিছের দিকে পড়ে যায় এতটাই তার ইয়া। এই যে দেন এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় 1 টাকার জন্য দামাদামি করবে না, ফিক্সড 5000 টাকা ভাই, একবারে ফিক্সড 5000 টাকা।
এটা 5000 টাকা লাগবে।
একটু কবুতরটার চোখ দেখেন,
কারণ এগুলো ভাঙ্গা যদি কোনো নর্মালের লগে দেওয়া যায় রে ভাই, বাচ্চা কি হইব ভাই? একদম দেন
এটা কিন্তু ভাই মাদি, এটার দামই আছে 5000 টাকা, এক হাত সাইজের মাদি, এক হাত একবারে বইল পাঙ্খি মাদি।
মাদিরা চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর দাদা ভাই। ওকে সারান।
আর এই হচ্ছে নটটা, ফুল ভাইব্রেশন ক্রোজে আছে কিন্তু নর, একবারে নর মাদি দুইটাই ফুল ভাইব্রেশন।
হুম
এই দেখেন নর ফুল ক্রোজে, এই যে ক্রোজে নর,
হুম হ্যাঁ ওকে দাদা ভাই সারান। এই যে নর
5000 টাকা জোড়া। হ্যাঁ,
মাদি দেখছেন 100 100 মাশাআল্লাহ। ওকে মাশাআল্লাহ। এই যে দেন এটা কি কবুতর দাদা ভাই?
এটা মাদি কবুতর ভাই, সিলভার মাদি, একবারে পুতুল পুরো।
বাহ, এটা চুইটা না ভাই?
হ্যাঁ,
এটা তো বিডিং এ আছে, ইয়া আছে মনে হয় মুসিতে একদম।
ক্রোজে আছে
এই যে দেন, এই যে
মস্তিতে না, কালকে এটা ডিম কমপ্লিট করছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, তেমন রয়েছে এটা। এই যে দেখেন ভাইয়া, এটা কত টাকা লাগবে মাদিটা?
এই কবুতরটা যদি কেউ নিতে চায় ফিক্সড 4000 টাকা লাগবে।
এটা 4000 টাকা লাগবে।
আফসান চুইঠাল মাদি ফিক্সড 4000 টাকা।
এটা কি, এটা মাশাআল্লাহ উড়ানোর জন্য সুন্দর, কালারের জন্য সুন্দর, তাই না?
হ্যাঁ, কালারও সুন্দর। হ্যাঁ,
ওকে ওকে, তাহলে 4000 টাকা লাগবে এটা মাদিটা ভাই, সিঙ্গেল।
4000 টাকা ফিক্সড মাদিটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মাত্র ডিম কমপ্লিট করলো তো এই মাদিটা অনেক সুন্দর কবুতর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। এই যে আরেকটা এই যে আমাদের 13 নম্বরে আছে ইনশাল্লাহ। আসলে নাম্বার কোনো ফ্যাক্টর না, আপনারা স্ক্রিনশট দিবেন।
পুরানো জাতের কবুতর,
ভাই নটটা একটু এক হাত দিয়ে ধরে না, আমার একটু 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 ধরুন তো, এইভাবে ডাইন হাতটা সরান একটু, না এই হাতটা সরান।
বোঝা যায়, সমস্যা নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই, হাতটা সরান, আমি স্ক্রিনশট দেওয়ার জন্য এই দিয়ে দিলাম। ভাই এটা কি জাতের এটা দিলেন?
এইটা ভাই পুরানা কবুতর, অনেক পুরানো জাতের কবুতর।
আচ্ছা আচ্ছা, এই যে দেন মা গো, এই যে মাদি যেমন নট্ট তেমন। ভাই এটা কত টাকা লাগবে আপনার?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্স 6000 টাকা।
6000 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ছাড়াছাড়ির জন্য।
এটা কি ভাই দৌড়াদৌড়ির জন্য, সারাসারির জন্য? 100 100 ভাই।
নর্মালি দুইটা একসাথে ধরা যায় না, নাহলে ধরে দেখাইতাম একসাথে।
দেখছেন কবুতরটা?
পুরো ভয়ঙ্কর কবুতর।
ওকে ভাই
ওকে,
মাশাআল্লাহ। ভাইয়া আরেকটা কবুতর, একদম যেমন তার চেহারাটা তেমন তার একদম পুরা মাশাআল্লাহ। ওকে দাদা ভাই সারান। এটা কি জাতের কবুতর ভাই? আমাদের 14 নম্বরে আছে।
সব চিলা কবুতর ভাই, 14 নম্বর।
এটা উড়ানোর জন্য তো মনে হয় আমার আল্লাহর রহমতে বেস্ট কবুতর হবে একটা কবুতর।
বেস্ট কবুতর ভাই,
নর চেহারার মাঝে চেহারা দেখলে তো ভাই মাথা নষ্ট, তাই না ভাই? আচ্ছা এই জোড়াটা কত টাকা লাগবে দাদা ভাই?
ফিক্স 2000 টাকা ভাই।
এটা 2000 টাকা লাগবে। হ্যাঁ, যারা উড়ানোর জন্য বা এটা জোড়া চাচ্ছেন যে ভাই সুন্দর একটা জোড়া ভাই উড়াবেন একটা কবুতর, তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন, একদম সেই কবুতর। মাশাআল্লাহ। 15-তে আছি রে ভাই, এটা কি জিনিস দিলেন রে ভাই একটু দেখি। ও নরের চোখ রে মাদি,
ভাই এগুলো পুরো পাথর চোখ।
মাশাআল্লাহ।
নর্মালি দুইটা চোখ দেখলে যে কার মন বোঝা যাবে ভাই। এই দেখেন চোখ,
করা জিনিস। নরের চোখ এত নাই ভাই, কালো দানাটা এত নেই মাশাআল্লাহ। সারান ভাই সারান ভাই, এটা কি জাত এটা?
এইটা পাখি, সিলভার পাখি কবুতর, পাখি লাইনের কবুতর।
পাঙ্কি কবুতর মাশাআল্লাহ।
নরের মাথায় ঠোকরা ঠোকরি করছে, এই কারণে একটু ইয়া দেখায় এই আর কি।
ভাই জোড়াটা আমার খুব পছন্দ হয়েছে, চোখটা ওটা কবুতরের সুন্দর। ভাই জোড়াটা কত টাকা লাগবে আপনার এটা?
জোড়াটা কেউ যদি নেয় ফিক্স 5000 হইলে নিতে পারবো। কবুতর চোখ দেখলেই শান্তি, নরের দেখেন আর মাদির দেখেন,
বাহ, এগুলা সারাসারি করতে পারবো, এগুলা দিয়া আপনারা বাচ্চা
চোখ দুইটারই পাথর, নরমাদি দুইটার চোখে পুরো পাথর বসায় রাখছে মনে হয়।
পাত্র, তাই না ভাই? একদম 100 100 কবুতর। ওকে ভাইয়া, 16 নম্বরে আছি।
জি ভাই।
বেশি কথা বলতে চাই না, ভিডিওটা সারা লাগবে আমার।
ডিমে আছে এক পেয়ার সিলভার কবুতর,
ও মাই গড, ভাই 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 কি যাতে দিলেন রে ভাই, একেবারে ভাই সিলভার কবুতর তাই না ভাই?
সিলভার কবুতর ভাই,
মাদিরা কেমনে রয়েছে নটটা দেখেন ভাই, মাথা নষ্ট।
মাত্র 2500 টাকা জোড়া।
মাত্র 2500 টাকা জোড়াটাই ভাই, জোড়াটা ভাই।
হুম হুম
এটা ভাই উড়বে কেমন কবুতরটা ভাই? এটা এগুলো আসলে কবুতরগুলা বলেন তো ভাই। বাহ,
এগুলো ভাই বলা যায় না, এক একজনের কাছে এক এক রকম এই আর কি।
আচ্ছা আচ্ছা,
একই কবুতর আমার বাসায় 4 ঘন্টা উড়বে, আপনার বাসায় 1 ঘন্টা উড়বে, আবার আমার বাসায় 1 ঘন্টা উড়বে, আপনার বাসায় 4 ঘন্টা উড়বে।
মানে এটা হলো যে তার বৈশিষ্ট্যটা ওয়েদার পর
এটা ওয়েদার উপরে, বডি ফিটনেসের উপরে কোন মানে ইয়া করে, নির্ভর করে এই আর কি।
ইয়ে করা যাবে, রাইট। একটা সত্য কথা বলছেন ভাই। ভাই এই জোড়াটা কত টাকা লাগবে ভাই? এটা
এটা যদি কেউ নেয়, আচ্ছা 2500 বাদ ফিক্স 2000 টাকা, 1 টাকার জন্য কেউ দামাদামি করবেন না, ফিক্স 2000 টাকা মাত্র।
2000 টাকা ভাই।
হ্যাঁ
ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেন আরেকটা জোড়া 17 নম্বরে আছে ইনশাল্লাহ।
আগুন, নাপ্তা কবুতর পুরো আগুন,
নাপ্তা ভাই, চোখগুলো দেখছেন দুইটা কবুতর, মাশাআল্লাহ।
আগুন পুরো নর্মালি দুইটারই চোখ আগুন।
এটা উড়াউড়ির জন্য কবুতর। হ্যাঁ ভাই, ভাই খাঁচাটার মুখটা উপরে উঠান। এই যে দেন নাপ্তা কবুতর ভাই, ও রে কবুতর রে, খুবই সুন্দর ভাইয়া।
হুম
নটটার পায়েও টেকটুক আছে, আল্লাহর রহমতে দেখতেও সুন্দর, রাগী চোখ দোনোটারই। এই যে দেন ভাই, এই জোড়াটা আল্লাহর রহমতে কোনো ভাই বেড়াদার বন্ধুরা নিয়ে উড়াইতে চাইলে কেমন দামে দিবেন?
এটা ফিক্স 2000 টাকা ভাই।
এটা 2000 টাকায় লাগবে দর্শক, এটা 2000 টাকায় লাগবে।
হ্যাঁ
আশা করি যাদের ভালো লাগবে তারাই নেবেন।
ভাই, বুট ঠোঁটে রেখে দিতে তো চোখটা দেখেন শুধু।
জি ভাই,
হ্যাঁ মাত্র 2000 টাকা পেয়ার।
মাত্র 2000 টাকা পেয়ারে ইনশাল্লাহ। তা আশা করি বন্ধুরা আমাদের সাথে থাকেন, আরো কিছু কবুতর আছে আমরা দেখাবো। এই যে দেন কবুতর তো ভাই নিতেছেন নিবেন, দুই জোড়া কবুতর নিয়ে পালেন, উড়ান, মন ভরে যাবে গা। মাশাআল্লাহ ভাইয়া, 18 নম্বরে আছি। এটা কি জাত দিলেন আপনি এটা?
এটা সিলভার গোলাপ পেয়ার ভাই।
মাশাআল্লাহ, এটা আর একটা ভাই হাই ভোল্টেজ কবুতর। এই যে প্রত্যেকটা কবুতর কোনোটার চেয়ে কোনোটা কম না ভাই। দেন মাদি দাঁড়াইছে কেমনে, এই যে দেন একদম পুরো নখের উপরে আছে দুইটা কবুতর ভাই, হিংস্র একদম। খুব হাতটা সরান, আমি দেখাই দিই। এই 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 যে দেখছেন দুইটা কবুতর ভাই সুন্দর। আহ ভাই এগুলা কেমনি কি হবে আজকে বলেন?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্স 2000 টাকা, একেবারে সিলভার গলা, একেবারে পুরো সিলভার গলা, 2000 টাকা মাত্র।
একদম মাশাআল্লাহ।
দুইটা কবুতর আমি ধইরা দেখাই তাইলে বুঝতে পারবো।
বাহ, এটি ভাই উড়ানের জন্য একদম মন ভরে দেব
তাও নিউ এয়ারটেল কবুতর তো কিন্তু এগুলার আরো কালার আসবে।
মাশাআল্লাহ।
মাত্র 2000 টাকা পেয়ারটা, 2000 টাকা মাত্র।
2000 ভাই। ওকে ভাইয়া, 19-এ
ভাই এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের বাচ্চা।
বাচ্চা ভাই, নর্মালি বোঝা যায়।
হ্যাঁ, নিউ এয়ারটেল একবারে। হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, এটা নর, একবারে ওভার শিওর।
Okay sir.
এগুলোর এখনো কালার আসে নাই, তারপর সিলভার ধরে নিতে পারেন, কিন্তু একবারে অ্যালুমিনিয়ামের বাচ্চা, কিন্তু অনেক কালার আসবে, অনেক, একবারে দুধের মতো সাদা হয়ে যাবে।
মানে এখন এগুলো বাচ্চা কবুতর তাই তো ভাই?
বাচ্চা কবুতর, একবারে নিউ এয়ারটেল কবুতর, একবারে দুধের মতো সাদা হয়ে যাবে এই কবুতর।
মাশাআল্লাহ। দাদা ভাই যত ভিডিও লাস্টের দিকে চলে আইছি, ভিডিও ছাড়া লাগবে, এগুলোর দামটা একটু বলে দিবেন তাড়াতাড়ি করে।
এই পেয়ারটা যদি কাউ নিতে চায় ফিক্স 3000 টাকা, এক টাকার জন্য কাউ দামাদামি করবে না, ফিক্স 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, পুরো অ্যালুমিনিয়াম কবুতর হয়ে যাবে।
মাশাআল্লাহ, দুইটা কবুতর উড়াইতেও পারবে এবং ঘুরাইতেও পারবে তাই না ভাই?
জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। বন্ধুরা 20 নম্বরে আছি আমি এখন। এই যে এটা কি নর না মাদি দাদা ভাই?
এটা খাকি মাদি ভাই,
খাকি মাদি। হ্যাঁ আচ্ছা আচ্ছা সারান। মা গো মা, এই যে ওই যে মাকড়াটা কি ভাই?
মাকড়া সিলভার মাকড়া মাদি, সিলভার লাল গিয়ারের মাদি আর খাকি মাদি।
মাদি। আচ্ছা 3 পিস কবুতর আছে, 3 পিস একদম মাদি কবুতর।
হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ,
হ্যাঁ, 3 পিস মাদি একসাথে যে তিনটা নেবে ফিক্স 3000 টাকা,
একসাথে নিলে 3 পিস
3000 টাকা, আর পার পিস 1500 করে।
পার পিস 1500 টাকা করে সিঙ্গেল নিতে গেলে ভাই।
হ্যাঁ, এক পিস নিলে 1500 করে ফিক্সড।
মাশাআল্লাহ ভাই, প্রত্যেকটা কবুতর আপনার কোয়ালিটি এবং সেই কালার মানে পালাইতে পারবে না ভাই। যারা কবুতর বাজ আছেন তারা কিন্তু ভিডিও দেখে মজা পাইবেন, আর বাজ না সাজ আছেন তারা কিন্তু দূরের মাথায় থাকবেন। কি লেগা ওনারা চিনে না, উল্টা পাল্টা থাকে। আর যারা অরিজিনাল এই সিলভার বলেন, এই খাকি বেজি আর্মি কবুতর চিনেন জানেন, তারা কিন্তু মজা পাইবেন ভিডিওটা দেখে। এই যে দেন কবুতর দেন, কোয়ালিটি দেন। 3000 ভাই।
3000 টাকা।
ভাইয়া 21-এ পা দিলাম
এটা এক পেয়ার সাপচিলা লাইনের হুমার মতো বড় সাইজের কবুতর, হাত দিয়ে এটা ধরে ধরে রাখা যাবে না এই আর কি,
ভাই। মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতর বাবা রে বাবা।
হুমার মতো বড় সাইজের,
আর মাদিটা দেন আপনারা মাশাআল্লাহ, এত বিগ সাইজ কা ভাই কবুতরগুলা, আল্লাহর রহমতে দেন নর আর মাদি দেন, চোখের সাইজ, গেট আপ, কোয়ালিটি ইনশাআল্লাহ।
অনেক বড় সাইজ, অনেক। এগুলা কিন্তু নিউ এয়ারটেল কবুতর।
নিয়েটেল আরো বড় হবে ভাই।
হ্যাঁ, এমনিতে তো অনেক বড়, এর থেকে বড় না হইলেও চলবো, যে পরিমাণ সাইজ এটা।
হ্যাঁ বা সাইজ হইছে মাশাআল্লাহ দেন,
নর বলেন মাদি বলেন, একবারে হ্যামার কবুতরের মতো বড় সাইজ।
বাহ বিশাল সাইজ। হ্যাঁ ভাই। আচ্ছা
এই কবুতর প্যাডটা যদি কেউ নিতে চায় তাহলে ফিক্স 3000 টাকা হইলে নিতে পারবে। একটু দেখেন মাথাটা কি সাইজটা দেখা যায়, এটা কিন্তু মাদিটা,
মাদিটা এটা, ওটা নটটা ভাই।
আর এই যে নটটা
আচ্ছা 3000 ভাইয়া।
3000।
বাহ, এটা সারাসারির জন্য সুন্দর হবে ভাই মাশাআল্লাহ।
সারা সাইজের জন্য খুবই ভালো কবুতর,
নটটা তো ভাই পাগলা পুরা, খাঁচায় থাকতে চায় না, কবাই আমার ছাড় ভাই আমি একটু উড়ি। মাশাআল্লাহ। এটা কি দাদা ভাই?
লাল গিয়ার এক পেয়ার কবুতর।
এটাও তো ভাই সুন্দর একটা কবুতর, কবুতরগুলো উড়ানোর জন্য সুন্দর হবে একদম। ভাইয়া আমরা 22 নম্বরে আছি, একটু দাপ করে বলে দেন, এটা আর কি সম্মান করা যায় না
জি ভাই, মাত্র 2000 টাকা পেয়ার। না ভাই, একবারে কমায় বলছি 2000 টাকা।
দর্শক দেন, এটা উড়ানোর জন্য খুবই সুন্দর, মাত্র 1500 টাকা।
আচ্ছা লাস্ট অফার, এটা 1500 টাকা।
শিওর ভাই দিয়ে দিলেন কিন্তু, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই এটা আমার ঘরের বাচ্চা, বেজি নর আর কালো গলা মাদি দিয়া করা। নটটা যদি কাউ নিতে চায় ফিক্স 2000 টাকা হলে নিতে পারবে।
সারেন কবুতরটা সারেন, মাশাআল্লাহ। এটা কিসের জন্য তুক্ষার হবে ভাই?
হ্যাঁ, এটা ছাড়াছাড়ির জন্য ভাই।
উড়ানোর জন্য, ছাড়াছাড়ির জন্য, তাই না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ একদম।
একদম 2000 টাকা।
মা গো মা, ছুটলে কি আপনার বাসা দেবো না অন্য দিকে দেবো?
ছোট্ট বাসায় চলে যাবে।
মাশাআল্লাহ। দুই দুই।
2000 টাকা।